চলুন আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমার টবের ছোট্ট জায়গার মধ্যে আলু গাছ লাগিয়ে আমি ঠিক কতগুলো আলু পেলাম। জায়গার অভাবের কারণে টবে সবসময় নিজের পছন্দের মতন সব গাছ লাগিয়ে উঠতে পারা যায় না। তা আমার সবসময় একটা লুকোনো ইচ্ছে ছিল যে নিজের হাতে লাগানো গাছের সবজি খাবো, কিন্তু ফ্ল্যাটের ওই ছোট্ট টবে আজ পর্যন্ত সেটা সম্ভব হয়ে ওঠেনি। হঠাৎ গত বছর শীতে মনে হলো যে কিছু সবজি গাছ লাগিয়ে দেখাই যাক না, হয় কি না, না হলে না হবে। তা আমার সেই ইচ্ছে আজ শেষমেশ পূরণ হলো। আমি দু তিন দিন হলো লক্ষ্য করেছিলাম যে আলু গাছগুলো শুকিয়ে প্রায় বাদামি হয়ে গেছে। তাই আজকে হাতে একটু ফাঁকা সময় পেয়ে আমি আর পিসি সিদ্ধান্ত নিলাম যে শেষমেশ গাছগুলোকে আজকে তোলাই হবে, দেখা যাক আলু হয়েছে কি না। হয়েছে কি না তা তো আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি জানি আলুগুলো খুবই ছোট ছোট হয়েছে এবং সংখ্যাতেও খুবই কম, কিন্তু কি বলুন তো, সবসময় যে গাছ লাগিয়ে তার ফল কতটা বড় হলো তার থেকেও বেশি হয়েছে যে আমি যে পেরেছি এইটুকু ছোট জায়গার মধ্যেও, এই আনন্দটাই বড়।
আছে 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 আছে, বিশাল বড় একটা আছে পিসি গো।
আলুটা মোটেও বিশাল বড় ছিল না, কিন্তু একটা নর্মাল সাইজের আলু পেয়েই তখন আমার উত্তেজনা মাত্রা ছাড়িয়েছে। আমি মোট সাতটা আলু বের করেছি। তারপর আমি অনেক খোঁড়াখুঁড়ি করেও আর আলু পাচ্ছি না দেখে সেই সাতটাকেই ধুতে চলে যাই। এবার আমি ধুচ্ছি, তক্ষুনি আমাকে পিসি ডাক দেয় যে দেখ আরও দুটো খুঁজে পেয়েছি। এই আমি প্রথম নিজে হাতে কোনো সবজি গাছ লাগাই, তাই অনেক জায়গাতেই কিছু ভুল ত্রুটি থেকে গেছিলো। যেমন আমার আরও গভীর টবে আলুটা লাগানো উচিত ছিল, সঙ্গে পেঁয়াজ রসুন গাছগুলোকে না লাগালে আলুগুলো আরেকটু বড় বড় হতো। যাই হোক, প্রথমবারের প্রচেষ্টায় কম মাত্রাতে হলেও যে সফল হয়েছি তাতেই আমার অনেক বেশি আনন্দ। পরের বার আরও ভালোভাবে চেষ্টা করব।
ক্যামেরার দিকে দেখা একবার।
তারপর পিসি আমায় বলে যে যেই পেঁয়াজ কলিগুলোতে ফুল ধরেছে সেইগুলো তুলে নিতে হবে, কারণ ওইগুলো রাখলে নাকি পেঁয়াজ ঠিক মতন করে বড় হয় না।
পিসির সাথে সাথে আমিও বেশ কয়েকটা ভেঙেছিলাম। মটমট করে পেঁয়াজকলির ডাঁটাগুলো ভাঙতে বেশ মজাই হচ্ছিল, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। ব্যাস, আজকের ভিডিওতে এইটুকুই। আপনাদের আমার ছোট্ট বাগানের এক ঝলক আজকে দেখাতে পারলাম। পরের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।
নিচে রাখো, নিচে রাখো।